নে।
না, আমাকে দাও, আমি কাটি। এটা কোনো কথা হলো? আমার মাকে দিয়ে পেঁয়াজ কাটাচ্ছে, আমি পেঁয়াজগুলো চাকু দিয়ে কাটছি। এ না মা, সব পেঁয়াজ কাটা হয়ে গেছে, তোমাকে আর চোখের জল ফেলতে হবে না। বসে পড়ো, বসে পড়ো মা।
এবার পেঁয়াজ দিয়ে একটু ম্যাগি বানা।
ম্যাগি বানাবো? আচ্ছা তুমি বসো, আমি ম্যাগি বানিয়ে আনছি।
জানি সবাই আমাকে দিয়ে ম্যাগি করায়।
সবাই তোমাকে দিয়ে ম্যাগি করায়? তোমাকে যে এত কাজ করায় সবাই, কেন মা? কেন গো?
তাহলে তো আমরা তো গরিব।
কেন আমরা, কে বলেছে আমরা গরিব?
আপনারা তো বিয়ে তোলেনি।
বিয়ে করিনি তো কাজ করতে হবে। দাঁড়া, আমি বকা দিচ্ছি আমার বন্ধুগুলোকে। এই কেন আমার মাকে তোরা জ্বালাচ্ছিস? তবে রে ডান্ডা দিয়ে আজকে দেখাচ্ছি মরে, সব কটাকে ঠ্যাঙ্গানি দেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, কেন দে।
দেবো ঠ্যাঙ্গানি?
হ্যাঁ
আমার মাকে দিয়ে কাজ করানো, ও তোমাকে, ওরা তোমাকে দিয়ে ম্যাগি বানানো করাচ্ছে।
হ্যাঁ, কেন দে হচ্ছে।
দেবো তো?
হ্যাঁ দে।
এই নিয়েছি ঠ্যাঙা, এবার দে ঠ্যাঙানি।
হ্যাঁ, কেন দে।
দিদি
হ্যাঁ, দিয়ে দে। কি মজা।
এই এনেছি ঠ্যাঙা, এবার দেখাচ্ছি মজা। এ পালা, কোথায় যাচ্ছিস? পালা পালা পালা। আমার মাকে দিয়ে কাজ করো, আমার মাকে দিয়ে, আমার আমার সব কটাকে ঘর থেকে বের করে দিয়েছি ঠ্যাঙানি দিয়ে। ধুনা দিয়ে দিচ্ছি একদম। কি দিয়েছি? ধুনা।
হুম,
আমার মাকে দিয়ে কাজ করানো। হ্যাঁ,
ঠিক ঠিক। এবার তুই ম্যাগি বানা।
আমি তোমার জন্য ম্যাগি বানাবো, শুধু তুমি আর আমি দুজন মিলে খাবো।
একটু গোলমরিচ দে,
একটু গোলমরিচ দেবো, আর কি দেবো মা? তুমি যেভাবে হলুদ দেবো।
আর একটু হলুদ দে,
আচ্ছা বসো, এবার আর কি দেবো আমাকে বলো।
আর লুলুদ বাদা।
হলুদ ভাজাই দেবো। আচ্ছা, আর কাঁচা লঙ্কা?
হ্যাঁ, টাটা দনটাও দিয়ে দিবি তাতে।
আচ্ছা মা, দেখি শোনো কথাটা, আমি কি তাহলে চিনি দেবো?
হ্যাঁ, কিনে দে।
এই দেখো তো, তাহলে কি এ দিব?
হ্যাঁ
তোমার কি বলে, এই আদা দেবো একটু কুচি কুচি করে।
হ্যাঁ, টুটি টুটি তোলে আদা দিস.
আচ্ছা, আর বেশি করে পেঁয়াজ দেবো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দেখো, ডিম দিয়ে বানাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টাটা মুড়ি দিয়েও বানাবি।
আর হাঁসের ডিম দেবো না মুরগির ডিম দেবো?
আচ্ছা ডিম।
হাঁসের ডিম।
হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বানাই। হ্যাঁ
হ্যাঁ, আমি ওইটা নিয়ে বলবো।
বসো বসো।
একটু এনে আদাটাও দে।
আদাটাও দেবো। এই নাও। চলো তোমার আর আমার জন্য ম্যাগি বানিয়ে আনি। এই নাও তোমার আর আমার জন্য।
চামচ।
চামচটাই খুঁজছি, দাঁড়াও, চামচটাই তো খুঁজছি, কোথায় গেল?
চামচ এ না, হ্যাঁ এটাই চামচ। না চামচ দিয়ে খাও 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 খাও। কেমন হয়েছে মা?
বলো।
ভালো হয়েছে? ঠিক আছে, তাহলে আমি ভালোই ম্যাগি বানাতে পারি বলো। তাহলে এবার থেকে আমি নিজেই নিজে টিফিন বানিয়ে নেব স্কুলে, তাহলে তোমাকে আর কষ্ট করে সকালে বানাতে হবে না। আমি স্কুল থেকে এসে তাহলে ভাতের জায়গায় ম্যাগি খেয়ে নেব। না না, তুমি আবার বকা দেবে, ভাত খেতে হয় তাই না? ম্যাগি
ম্যাগি খেলে কিছু বলবো না।
তোমাকে যে ম্যাগি খেলে কিছু বলবে না?
না, কিছু বলবো না।
সত্যি?
হ্যাঁ সত্যি, কিছু বলবো না, তো এত।
ও আচ্ছা, কিন্তু
তোমার ম্যাগি আছে দেখ, দুইতে টেনে।
ঠিক আছে মা, thank you মা। কেমন হয়েছে মা ম্যাগিটা?
বলো।
ভালো। ঠিক আছে, এবার তুমি স্নান করিয়ে দাও আমাকে মা, স্নানের টাইম পেরিয়ে গেল আজকে।
দিতে একটু জলটা।
ম্যাগি খেয়ে তো জল খেতে নেই, ম্যাগি খেয়ে জল খেলে অ্যাসিডিটি হয়ে যায়।
তাহলে তুই নিজে নিজে বন্ধ।
আমি নিজে নিজে বন্ধ করি, আমি এখন তো বড় হয়ে গেছি, আমি নিজেই ওয়াটার বোতল বন্ধ করতে পারি, তাই না মা? আমি
তাহলে তুই বলে থাক।
আচ্ছা, তাহলে এবার আমরা চলে যাই, আমরা আবার বিকালবেলা অন হব, ঠিক আছে? চলো টাটা করে দাও তো বন্ধুদের, বলো টাটা বন্ধুরা, আজকে এখনকার মতো খেলা এখানেই শেষ, আবার আমরা পরে আসবো তোমাদের সাথে দেখা করতে। টাটা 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 করে দাও না বাবা, টাটা করে দাও, টাটা করে দাও শোনা। ও আমার মা টায়ার্ড, সেজন্য ফ্যানের হাওয়া খাচ্ছে। টাটা বন্ধুরা, আবার পরে আসছি আমরা অন।